আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি ফ্লাইট সংক্রান্ত আপডেট। 13 জুন 2025 শুক্রবার মধ্যরাত থেকে ইরানের রাজধানীর উদ্দেশ্যে ইসরায়েল থেকে পাঠানো ক্ষেপণাস্ত্র এবং বিস্ফোরকে ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে ইরানে। স্থানীয় প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলে এই হামলায় বিপ্লবী গার্ডের মহাকাশ বাহিনীর প্রধান কমান্ডার আমির আলী হাজিজাদে সহ কমপক্ষে 20 জন সিনিয়র ইরানি কমান্ডার নিহত হয়েছেন। ইসরায়েলি এই হামলায় ইরানের প্রতি তীব্র ক্ষোভ এবং নিন্দা প্রকাশ করেছে কুয়েত। কুয়েতের পররাষ্ট্রমন্ত্রী এই বিষয়ে একটি বিবৃতি জারি করে জানিয়েছে যে এগুলোকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এবং ইরানের সার্বভৌমত্বের লঙ্ঘন বলে বর্ণনা করা হয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে এই অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা রক্ষার জন্য এই ধরনের ঘটনাবলী মোকাবেলায় দায়িত্ব নেওয়ার আহ্বান পুনর্ব্যক্ত করেছেন। তবে ইসরায়েলি এই হামলা সম্পর্কে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে ইরানের উপর ইসরায়েলের এই আক্রমণ চমৎকার এবং তিনি সতর্ক দিয়ে বলেছেন যে ভবিষ্যতে আরও এই ধরনের অনেক কিছুই ঘটবে। এবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এমন বিবৃতি প্রকাশ করেছেন। এই হামলার ব্যাপারে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন যে ইরানের সমৃদ্ধকরণ পারমাণবিক কর্মসূচির কেন্দ্রবিন্দুকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে। পারমাণবিক বিজ্ঞানীদেরকে ধ্বংস করাই ছিল এই হামলার মূল উদ্দেশ্য। অপরদিকে আন্তর্জাতিক এই অস্থিরতায় কুয়েতের ফ্লাইটের উপর এর প্রভাব পড়েছে। কুয়েতের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ প্রকাশ করেছে যে এই অস্থিরতার সময় স্থানীয় বিমান কুয়েত এয়ারলাইন্সের সকল ফ্লাইটগুলো সঠিকভাবে পরিচালনা করা হয়েছে। তবে জাজিরা এয়ারলাইন্স, লুফথানসা এবং কাতার এয়ারওয়েজের ফ্লাইটের রুট চেঞ্জ করা হয়েছে। আন্তর্জাতিক অস্থিরতার কারণে আন্তর্জাতিক বিমানবন্দরে কিছু ফ্লাইটের ডাইভারশন, বাতিলকরণ এবং পুনর্নির্ধারণ ঘোষণা করেছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। ব্রেকিং নিউজ হিসেবে দেখা যাচ্ছে যে ইরানে আবারও দ্বিতীয় হামলার ঘটনা ঘটেছে এবং ইসরায়েলেও জরুরি অবস্থার সাইরেন বাজানো হচ্ছে। ইসরায়েলের স্থানীয় জনগণ বিভিন্ন মার্কেটগুলো খালি করে ফেলেছে কেনাকাটা করে। তারা জরুরি অবস্থার প্রস্তুতি হিসেবে খাদ্যদ্রব্য, পানীয় নিজ নিজ ঘরে মজুত করে রেখেছে। এছাড়া হসপিটালগুলোতে জরুরি অবস্থায় অতিরিক্ত রক্তের সরবরাহ বাড়ানো হয়েছে। আন্তর্জাতিক এই অস্থিরতার সময় যারা ট্রাভেল করবেন বা কুয়েত থেকে অথবা মিডল ইস্ট থেকে বাংলাদেশে সহ বিভিন্ন দেশে ট্রাভেল করবেন, তারা অবশ্যই ফ্লাইট শিডিউল সম্পর্কে ভালো করে জেনে তারপর বের হবেন। এছাড়াও যারা কুয়েতের আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে ট্রাভেল করবেন, তারা ফ্লাইটের কমপক্ষে 4 ঘন্টা পূর্বে আপনার বিভিন্ন তথ্যগুলো রেকর্ড করবেন, অর্থাৎ ফ্লাইটের 4 ঘন্টা পূর্বেই এয়ারপোর্টে উপস্থিত থাকবেন। জানিয়ে দিচ্ছি কুয়েত প্রবাসী বাংলাদেশিদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস হতে প্রবাসী বাংলাদেশিদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত আগামী 15 জুন 2025 তারিখ থেকে জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি সংক্রান্ত সকল সেবা দুপুর 1টা 30 থেকে বিকেল 4টা পর্যন্ত প্রদান করা হবে। এমত অবস্থায় এনআইডি সংক্রান্ত সেবা গ্রহণের জন্য সেবা প্রার্থীদেরকে উক্ত সময়ের মধ্যে দূতাবাসে আগমনের জন্য অনুরোধ করা যাচ্ছে।
অর্থাৎ দূতাবাসে এনআইডি সংক্রান্ত কাজ থাকলে আগামী রবিবার হতে দুপুর 1টার মধ্যে দূতাবাসে উপস্থিত থাকবেন। সকালে এনআইডির কাজ কোনো করা হবে না। আশা করি বুঝতে পেরেছেন, বুঝতে না পারলে কমেন্ট করবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বে এগুলো করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা এবং কৃতজ্ঞতা। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।